এগুলো হচ্ছে তোমার ব্রেসলেট, ছোটো ছোটো, এগুলো বাচ্চাদের জন্য করেছে, বড়দের জন্য করেনি এখনো। চাউমিন হবে রাত মানে সকালের ব্রেকফাস্টে বসিয়ে দিয়েছি চাউমিন সেদ্ধ, এদিকে একটু সোয়াবিন সেদ্ধ বসিয়েছি। মা ইয়ে করছে, মা করছে গাজর কাটছে, না গাজর আর একটু আলু দাও।
আমাকে এটা ইয়েও বলেছে।
শিম্পা আসছে, বাথরুমে গেছে। Good morning everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করছি। বেজে গেছে মোটামুটি সাড়ে সাতটা মনে হয় বেজে গেছে, ঘড়িটা অবশ্য দেখিনি। আমি অবশ্য উঠেছি সাড়ে পাঁচটায়, উঠে যেরকম যেরকম কাজ থাকে মোবাইলে সব কাজটাই করেছি, করে নিয়ে একটুখানি ফেসবুকও ছিলাম, একটুখানি কিছু সিরিয়াল দেখলাম, তোমরা তো সেটা এতদিন জেনেই গেছো। সমস্ত করে নিয়ে এখন ছাদে উঠলাম, ছাদে উঠে আজকে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, আজকে আমি বাড়ি চলে যাব, তবে দুপুর দিকে যাব। তো কালকে এখানে প্রোগ্রাম হয়েছিল সমস্ত কিছু, এটা তো একদম পুরো গুটিয়ে গেছে, এত হাওয়া দিয়েছে, মারাত্মক বৃষ্টি হয়েছে, মারাত্মক, মানে তোমাদের আর সেইভাবে দেখাতে পারিনি, বৃষ্টিটা মানে পুরো অন্ধকার হয়ে গেছিলো, মারাত্মক বৃষ্টি হয়েছে। তবুও ভালোভাবে প্রোগ্রামটাও হয়েছে ঠিকঠাকভাবে। চলো প্রোগ্রামটা তোমাদের কালকের ব্লগেও বলে দিয়েছি, প্রোগ্রামটা তোমরা পাবে পঁচিশে বৈশাখের দিনই আমি এটাকে পোস্ট করব, আর সমস্ত কিছুই করে রাখছি আর কি। তো ওটা ওইভাবে আলাদা করেই করেছি, যার জন্য আর কি ওইভাবেই আমি তোমাদেরকে পোস্ট করব। চলো ছাদে আসলাম, একটু ছাদটাও ঘুরে দেখিয়ে নিলাম। চলো এবার নিচে যাই, চাটা খাবো। এখনও ফ্রেশ হয়নি, দাঁত ফাত ব্রাশ করিনি এখনও। যাই গিয়ে সমস্ত করে আগে চা খাই। চলো এবার নিচে যাই। আর আজকে যা মারাত্মক সকাল থেকে ভালোভাবে রোদ উঠে গেছে, বেশ ভালো রোদ উঠেছে। চলো বসেছি হচ্ছে এখানে চুড়িমালা নিয়ে, দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো তোমাদের এর আগেও আমি একটা ভিডিওতে দেখ বলেছিলাম তোমাদেরকে যে আমার দিদি এগুলো সব তৈরি করে, ও শিখছে, ওগুলো শিখেও মানে বিক্রিও করে, ওদের সব গ্রুপ আছে, হাটের মতন একটা বসে, সেখান থেকে বিক্রিও করে। আর ওইগুলো আমি কালকে এসে পরে ও চুড়ি পরেছিল, চুড়িটা দেখে খুব ভালো লাগছিলো। আমি বললাম যে দেখা তো আমাকে, বের কর। তো ও এখন বের করেছে, ওই সম্ভার থেকে বার করছে। এইখানে দেখো এই ডিভানের মধ্যে নাকি ও সমস্ত কিছু রয়েছে, ওখান থেকে বের করছে সব। তাই আমি বললাম তুই বার কর, আমি দেখি আর দেখাই তোমাদেরকে। ও ইয়েও করে, ওর আমার দিদি ব্লগ করে, তোমরা অনেকেই জানো, অনেকেই বুঝেও গেছো, আর গ্রুপে যারা থাকো তারা তো অনেকেই জানো যে সারিকা সিনহা যেটা, সেটা হচ্ছে আমার বড়দি, এটা ভাই মানে বা তোমাদের দাদা ভাই যেটাই বলো, তিনিও জানে। তো তোমরা আমাকে যেরকমভাবে সাপোর্ট করছো, প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ওকেও একটু সাপোর্ট করো। আর ও কিন্তু এই সমস্ত জিনিসগুলোও বানায়, ওর নিজের ওর ব্লগেও কিন্তু মাঝে মধ্যে এগুলো যখন বানায় তখন ভিডিও করে, তোমরা ওগুলো দেখো। এমনকি ও সেলও করে। তবে হ্যাঁ, সেল এখন দূরে তো গিয়ে ও সেল করেনি এখনও, সেইভাবে ও অনলাইনে কাউকে পাঠায়নি। তবে হ্যাঁ, সেরকম যদি তোমরা যে বলো আর কি, তখন হয়তো সেইটা ব্যবস্থা করবে অনলাইনে পাঠাবার জন্য। কিন্তু তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি, এখানে চুড়ি দেখো, পুরো চুড়িতে ভর্তি এখানে, ওখানে আরও প্যাকেট আছে, আমি সমস্তই বার করলাম। প্লিজ তোমাদের কাছে একটু রিকোয়েস্ট, তোমরা একটু আমার দিদিকে সাপোর্ট করো। এটা হচ্ছে পুরো চুড়ি সেট, নানান রকমভাবে বানিয়েছে, এগুলো সে বালা বালা টাইপের, খুব সুন্দর লাগছে দেখতে। এইগুলো আবার দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এগুলো তো আবার একটা করে ঝুনঝুনি লাগানো, এগুলো অনেক রকমের কালার আছে। আর এটা তো আমার খুব ভালো লাগছে, এটা তিনটে, দুটো চুড়ি আর মাঝখানে একটা মাঝখানে একটা বড় বালা টাইপের সেট আর কি, এটাও খুব সুন্দর হয়েছে। রে এটা কি সেট?
এটাও
এটা বার কর তো।
ক্লে।
কানেরটা একটা আছে ভেতরে, এই দেখো, এগুলো ক্লে দিয়ে তৈরি করা। দেখো, এগুলো এখন বিশেষ করে না যে কোনো শাড়ির সাথেই খুব ভালো লাগে দেখতে। এটা মাঝখানে একটা মোটা মতন আছে বালা, তার পাশে দুটো চুড়ির মতন। এটার কানেরটাও খুব সুন্দর। এটাও দেখো, এটা এখানে পিন আপ করা আছে, আমি আর বার করতে পারলাম না। এটাও সবই ক্লে দিয়ে তৈরি। এটা গলার হারটা, এটা হচ্ছে কানেরটা, এটার সাথে অবশ্য একটা আংটি বানিয়েছে। এর মধ্যেও ছোট ছোট করে সেট করা আছে।
হুম, চকার টাইপের একদম।
হুম, ওটা দেখ বুঝতে পারলাম। এটা এটা খুলতো, এটা খুব, এটা খুলতো, এটা খুব দারুণ লাগছে দেখতে।
এটা লম্বা এটা।
নানান রকম কালার, নানান রকম ভাবেই তোমরা পাবে, শাড়ির ম্যাচিং করে অনেক রকম কালার আছে। আমি সবগুলো বের করছি না, ওপর থেকে তোমাদের দেখাচ্ছি, যেগুলো খুব ভালো লাগছে আমার সেগুলোই বার করছি। ও এটার ফটো দেখেছি আমি ইয়েতে।
দেখো জিনিসটা ঠিক এইভাবে, কানেরটা কিন্তু ঝুমকো টাইপের, সুন্দর হয়েছে এটা। এগুলো হচ্ছে শুধু প্লেন কানের, নানান রকম কানের পাবে।
লাইটটা জ্বালিয়ে, লাইটটা জ্বালিয়ে দাও, লাইটটা জ্বালিয়ে দাও।
লাইটটা জ্বালাও, এটা দেখো অনেক রকমের আছে। দেখো একটা কালারগুলো এক একটা সুন্দর সুন্দর কালার রয়েছে, এটাও খুব সুন্দর কালার। একটা আমি দেখলাম বেশ ঝোলানো মতন, কোথায় গেল? এই যে এটা, এটাও খুব ভালো লাগছে। অনেকদিন পর এতগুলো জুয়েলারি দেখলাম বানায়। আমি যখন আসি তখন দেখি একটা দুটো করে বানাচ্ছে, সেটা দেখে এতগুলো জুয়েলারিও জমানো হয়ে গেছে জানি না। ওদের এখন মাঝে মধ্যে হচ্ছে কি বলতো, অনেকগুলো হাটের মধ্যে, হাটের মতন একটা বসে ওদের, মানে শনি রোববার বোধ হয় করে বসে, তো সেখানে যায়। তো অনেকগুলো বানিয়েছে, অনেকগুলো সেলও করেছে। তো আজকে আমি বললাম দেখাতো একটুখানি সব। কালকে ওই কালকেও এটা পড়েছিল, ওর শাড়ির সাথে এইটা পড়েছিল, এটাও খুব ভালো লাগছিল। দিদি বললো অনেকগুলো বানিয়েছি পরে দেখাচ্ছি, তাই তোমাদেরকেও আমি দেখিয়ে দিলাম, আমার সাথে সাথে দেখানোও হয়ে গেল। চলো, আমি কিন্তু এখনও ব্রাশ ফ্রাশ কিছু করিনি, চা খাওয়া হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছে। দিদির বাড়িতে আসলে না এটাই হয়, দাঁত ব্রাশ করার আগে আমার চা খাওয়া হয়ে যায়। আগে তো জেঠিমাই তৈরি করে বিছানায় যখন বসে থাকতাম তখনই এসে দিত, তো এখন দিদি এনে রাখলো, তো আমরা সবাই চা খাওয়া হয়ে গেছে। এবার যাবো নিচে, এবার নিচে গিয়ে কন্টিনিউ করছি ভিডিওটা, আর আগে ফ্রেশ হই তারপরে কথা বলছি। আরে শুনছিল তো, তুমি চলে গেলে কেন?
মনোলগটা বলো তুমি তো, আমি তো শুনছি।
বাচ্চাদের জন্য নিয়ে আস।
মিঠুর কটা মেয়ে রে? ছেলে মেয়ে একটাই?
দুটো ছেলে রে।
দুটো, একটা ছেলে একটা মেয়ে।
ছেলের বউ এসে গলা
হ্যাঁ, ওই আমাদের আবার বাড়ির অবস্থা, যখন শুরু করবে
এখন তো ভালোবাসছি।
ও বাবা ভালোবাসাটা পাবি না মনে হয় না।
কি ব্যাপারটা জানিস তো, আমাদের যে ছোটবেলায় জন্মাই না, আমাদের ভালোবাসাটা মানে মনটা দিলটা তো এক দিল, বুঝিস তো মন, এটা ডিভাইডেড হয়ে যায়। আমরা যখন বড় হব, আমি ছোটবেলা মারা কি বাচ্চারা কি করে মাকে ভালোবাসে, হ্যাঁ দিলটা তো একটাই। এটা এ একজনকে ভালোবাসছে, তারপরে আর একটু বড় বাবাকে ভালোবাসবে, তারপরে বোনকে ভালোবাসবে, তারপরে বউকে ভালোবাসবে, তারপরে ছেলে মেয়েকে ভালোবাসবে।
হ্যাঁ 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 ওহো হ্যাঁ,
দিলটা তো ভাগ হয়ে যাচ্ছে। সেই হিসাবে চিন্তা করতে আর তুই যদি মনে করিস যে আমার বউ আসলে যে আমাকে সেইভাবে ভালোবাসবে, সেটা ঠিক না।
সেই জন্য মা বাবাকে তাড়িয়ে দাও আগেই। না না, সেই জন্য তা বাবা মাকে আগে তাড়িয়ে দাও ঘর থেকে।
বেশি ভালোবাসা দরকার নেই তো, একটু ভালোবাসো।
প্রায়
একটু একটু করে ভাগ করে দিই, তখন ভাগ হয়ে যাবে ভালোবাসাটা।
চাউমিন হবে রাত, মানে সকালের ব্রেকফাস্টে বসিয়ে দিয়েছি চাউমিন সেদ্ধ, এদিকে একটু সোয়াবিন সেদ্ধ বসিয়েছি। মা ইয়ে করছে, মা করছে গাজর কাটছে, না গাজর আর একটু আলু দাও।
হয়ে গেছে।
হুম, হয়ে গেছে।
তো
এক এক মিনিট নয় সেকেন্ড মানে ও তোর ভিডিওটা।
বেশি। এইটা এক মিনিট দশ মিনিট, হ্যাঁ এটা। ও ফ্যানটা চালা।
চলো ব্রেকফাস্ট রেডি করলাম, শসা আর পেঁয়াজ কাটা হচ্ছে, এখনও কাটা হয়নি, সব রেডি করলাম, দিয়ে আসি। আনো,
কালকেও সামনেই ছিল, কালকেও তোমার সামনেই ছিল। হুম, আচ্ছা।
হয়ে গেলে চলে আয় বাবাই।
আমাকে এটা ইয়েও বলেছে।
শিম্পা আসছে, বাথরুমে গেছে।
মাটির থালটা গরম করা যাবে না, থালটা গরম এটার মধ্যে গরম করে নিই, দিদিকে দিতে হবে না, সোনাকে দিতে হবে।
চলো একটা বেজে গেছে, খেতে বসছি, কারণ দেড়টার মধ্যে বেরিয়ে যাবো। ছেলের একটা ইন্টারভিউ রয়েছে আর দুটো পাঁচে বাস আছে, ওই দুটো পাঁচের বাসটা ধরতে পারলে মোটামুটি চারটের মধ্যে পৌঁছে যাবো। তারপরে এক ঘন্টা ছেলে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোতে পারবে। তো সেই জন্য খেতে বসছি। কী রান্না হয়েছে সবটাই তোমাদের দেখাচ্ছি। সবই বোধহয় কালকের রান্না ছিল। এটা কি মাছ ছিল কালকে না পরশু দিন?
কালকে না, এগুলো পরশু দিনের সব, আমি পরশু দিনের
কী কী মাছ হয়ে যায় না, এটা এঁচোড় চিংড়ি হয়েছে, এইটা ট্যাংরা মাছ আছে, এখানে বোধহয় পাবদা মাছ আর কি মাছ বললো, বোয়াল মাছ একসাথে করা আছে, এদিকে ডাল আছে, আর আজকে বানিয়েছে চিকেন।
বোয়াল মাছ।
কালকে আর মাছ বার করেনি, কালকে ওদের বাড়িতে নিরামিষ হয়, সেই জন্য আমি এবার বসছি খেতে, খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
পেঁয়াজ দেবো তো শিম্পু?
প্যাকেটটা দিয়েছো?
কিসের?
ও প্যাকেটটা নিয়ে নিয়েছে।
এই বাবাই, একটু ব্যাগটা দে তো, ব্যাগটা চেনটা খোল, চেনটা খোল একটুখানি।
এটা নিয়েছে।
ইয়ে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস নিয়েছি একটা। কি ধোকা দিয়েছিলে? না আমি কিছু ঢুকাইনি, ওপরে রেখে দে, ঢুকিয়ে টিপে দে। এত জামা কাপড় নেই রে, অত উঁচু হবে না, জামা কাপড়ই নেই, তুই
ফাঁকা আছে তো,
পুরো ফাঁকা, ওইটা উপর উপর করে রাখলো বলে। চলো এলাম। হুম জেঠিমা, ও জেঠিমা ওইদিকে আছে। হ্যাঁ পৌঁছে ফোন করবো। চলো এসছি, এক ঘন্টা প্রায় হয়ে গেছে বোধহয়। হ্যাঁ পৌনে এক ঘন্টা হয়ে গেছে, পৌনে চারটের সময় ঢুকেছি, চারটে কুড়ি বাজে এখন। এসে ড্রেস ট্রেস ছাড়লাম, ছেড়ে আগে গায়ে জল ঢাললাম। এসেছি যদিও ওখানে এসবিএসটিসি ধরবো বলে এসেছিলাম, তো দুটো পাঁচের এসবিএসটিসিটা বেরিয়ে গেছে। তারপরে যেটা ছিল সেটা হচ্ছে তিনটের সময় ছাড়বে। তাহলে তিনটের সময় ছাড়বে তো অনেকটা টাইম হয়ে যাবে না, ছেলেকে আবার একটা বিকেলে বেরোতে হবে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার সময়, অনেকটা দেরি হয়ে যাবে। তা তারপরে দেখলাম একটা বাস ছাড়ছিল, ওইটাও এসবিএসটিসি ছিল, এসি এসবিএসটি ছিল। না তাহলে ওইটাতেই চল চলে যাই, তো ওটাতেই চলে আসলাম। এসে আজকে আর সিটি সেন্টার নামিনি, গান্ধী মোড়ে নেমে ওখান থেকে টোটো নিয়ে বেরিয়ে চলে এসেছি। এসে পরে স্নান টান করলাম, তো খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে মানে সেইভাবে তো তখন খাওয়া হয়নি, পৌনে একটার সময় কোনো রকমে খেয়ে চলে এসেছি। কালকে ওই প্যাকেট দিয়েছিল, এই প্যাকেটগুলোর মধ্যে কী ছিল, এই দুটো মিষ্টি ছিল আর সেও ভাজা ছিল, আর আর একটা মিষ্টি ছিল, ছেলে বোধহয় খেয়ে নিয়েছে ওটা। ও ও এসে খুললো, সেও ভাজাটা ওই খেলো, দিয়ে একটুখানি রেখে দিয়ে গেছে। কি যাবে একটা খাই, খেয়ে জল খাই, তবে একটুখানি বসি।
কখন সাড়ে ছটার সময় বললাম সবজি বসাচ্ছি, সবজিটা করে নিই। এতক্ষণে সবজি করে চা ইয়ে করলাম, চা করলাম, চা নিয়ে চা নিয়ে বসলাম। আসলে তখন সবজিটা বসিয়েছি, বসানোর পরে সবজি তো মশলা আমার করাই ছিল, ধরো পরশু দিনকে মশলা করেছিলাম, মশলা ছিল, পেঁয়াজ আসা পেঁয়াজ আদার মানে পেস্ট আর কি, টমেটো পেস্ট ছিল। তাহলে সবজি করতে বেশি করে একটা আলু কেটে দিয়ে দিয়েছি। তো সবজিটাই আলুটা যখন কষাচ্ছি মশলা দিয়ে, তখনই আমার এক সাবস্ক্রাইবার বন্ধু তোমার বাংলাদেশ থেকে ফোন করে, ও মেসেঞ্জারে মাঝে মধ্যে ফোন করে। তো ওর সাথে একটুখানি কথা বললাম, কথা বলতে গেলে অনেকটাই সময় চলে যায় আর কি। তারপরে সবজিটা নামালাম, তারপরে চা করলাম, তার মাঝখানে আবার উঠে আগে ইয়ে করলাম, সন্ধে দিলাম, তারপরে সবজি নামিয়ে চাটা নিয়ে বসলাম। মাছ ছিল, ফলি মাছ ছিল, আর এটা তোমার ধোকার ডালনাটা করেছি। কাল সাড়ে এগারো সোয়া এগারোটা বাজে, ছেলে ফোন করেছিল, বেরোচ্ছে, আসছে। আইলাম ঠিক আছে, সাবধানে চলে আয়। আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর আর তাকাতে পারছি না, ভীষণ ঘুম পাচ্ছে। অন্যদিন কী বলতো, দুপুরবেলা না ঘুমালে একটু শুয়ে থাকি, আর আজকে তো মানে ঘুমও নেই, কিছুই নেই, আর প্রচণ্ড গরমেও এসছি তো শরীরটাও এখন দেখছি আর দিচ্ছে না, ছেড়ে দিচ্ছে, মানে যেন শুয়ে পড়লেই মানে ভালো হতো। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাহলে তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা ছেড়ে যাবার আগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।